Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, তোমার দাদাভাইও খুব ভালো আছে অলওয়েজ। তো দেখো, আমরা চলে গেছি একটা রাইস সেরেমনিতে। তো গিয়ে তো আমি খুব হ্যাপি হয়ে গেছি। হ্যাপি হওয়ার একটাই কারণ ছিল, ওখানে টেডি ছিল। কারণ এই টেডিগুলো আমার খুবই ভালো লাগে, মানে অরিজিনাল তো নয়, ভেতরে মানুষ বাইরে টেডি। তো আমার এটা খুব বেশ একটা মজা লাগে, খুবই ভালো লাগে। তো ওখানে গিয়ে আমি দেখলাম যে টেডি নাচানাচি করছে ওদের সঙ্গে, তো আমার তো খুবই ভালো লেগেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আমিও একটু টেডির সঙ্গে নাচি না। তোমার দাদাভাই বলে কি না, আগে তুমি আসতে যাওনি আর এখন তুমি নাচবে, একদমই না। তো আমি একটু আমার মুডটা অফ ছিল, আমি বলেছি যে আমি যাব না, তো ও জোর করে আমাকে নিয়ে এসছে এখানে। তো এসে আমি খুব হ্যাপি হয়ে গেছি এই টেডিটার জন্য। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ছেলের riceceremony। তো আয়োজন খুব ভালো করেছে, আমার বেশ ভালো লেগেছে। তো চলো তোমরা একটু দেখে নাও।
কি ব্যাপার? এখন আসলে হবে? এখন না, অনেকক্ষণ খাচ্ছি তো। আমার কাছে ছিলাম, ভেতরে ছিলাম। খাওয়া দাওয়া করছিস? না না, তোর হিসেবে বৌদি আসছে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখো।
তো আমি একটা রেড কালারের শাড়ি পরেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে, জানাতে ভুলো না কিন্তু। দেখো কি সুন্দর সাজিয়েছে মা বাবা আর ওই বেবিটা যার riceceremony হচ্ছে, ছবি লাগিয়েছে জায়গায় জায়গায়, ভালো করেছে। ওখানে সিদ্ধিদাতা গণেশকে ডেকেছে, জয় বাবা গণেশ। তো টেডি দেখো কি নমুনা দেখাচ্ছে, কি ঢং করছে, মানে ওর কাজই তো হচ্ছে ঢং করা, যেটাই আমাকে খুব মানে কি বলবো, মানে আকৃষ্ট করেছে আর কি, মানে আমার খুব ভালো লেগেছে গো। তা আমি টেডিটাকে বলেছি, টেডি আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় তোমাকে খবর দেবো, তুমি কিন্তু যাবে। টেডি বলেছে হ্যাঁ যাব। তো দেখো না এখানে কি করছে টেডিটা।
গান ছাড়া না তো দেখো।
তো এরপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর চলে যাই খাওয়ার টেবিলে। তো খাওয়ার টেবিলে বসে যাই, বসে গিয়ে দেখো এখানে প্রচুর ভিড়, মানে সব লোকজন বসে গেছে। ওই পাশেও একটা করেছে, মানে দু ভাগ করে দিয়েছে, আর এই পাশে ও পাশে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই পাশে আমরা বসেছি। তো চলো টাটা।